ইউরোপীয় দেশ লাতভিয়া। আর আজকেই আপনাদেরকেই জানাবো লাতভিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই পুরো ডিটেলসে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। লাতভিয়া দেশের মুদ্রাকে বলা হয় ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী লাতভিয়া দেশের ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১৩৬ টাকা ৬৪ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ১০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ১০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১৩,৬৬৪ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬৮,৩২০ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,৩৬,৬৪০ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ১০,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ১০,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১৩,৬৬,৪০০ টাকা ০০ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশ লাতভিয়া এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন ধরনের আপডেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।